একটা বিষয় নিয়ে আজকাল আপনারা খুব চিন্তিত হয়ে পড়েন। বিষয়টা আগেও ছিল। বিষয়টা কি? বাস্তু। যত দিন যাচ্ছে না আপনারা ততটাই ইউটিউব নির্ভর হয়ে পড়তেন। ভাবুন তো, মা ঠাকুমার সময়টা আমরা কত ভালো ছিলাম, এত কিছু জানতাম না, ইউটিউব ছিল না, আমরা চ্যানেলে ওটা শুনতাম না কি দিয়ে পুজো করলে আর কি দিলে দেবতা রুষ্ট হন, সংসার বলে শেষ হয়ে যায়, বংশ নাশ হয়। আজকাল এইসব ইউটিউবই চলে। আপনাদেরও দেখেছি আপনারা ভালো জিনিস, পজিটিভ জিনিস নিতে চান না। কে বলল এইটা দিয়ে করবেন না, ঝুলনে যদি এটা করেন তাহলে আপনার বংশ নাশ হবে, আপনার অর্থ শেষ হয়ে যাবে। আপনারা সেটাই ভালো দেখেন, পছন্দ করেন। নেগেটিভিটিটা আমাদের মধ্যে ভরে গেছে। আসুন না আমরা সবাই মিলে ভালো থাকি। চ্যানেলটা তো এই জন্যই বারবার আপনাদের কাছে এই অনুরোধটা করা। আর আমরা তো বলি না যে উল্টোপাল্টা কিছু দিয়ে কাজ করবেন, আমরা ঈশ্বর সাধনার কথা বলি, যার মধ্যে কঠিন কিছু দেব না, খুব সাধারণভাবে আমরা কাজ করব এবং ফল পাবো পাবো পাবো। কারণ এটা প্রাচীন পুঁথি থেকে নেওয়া শুধু না, বারবার প্রমাণিত সেই জিনিস আমি দিই। সরি, বিষয়টা হচ্ছে আপনারা আমার চেম্বারে আসতে পারেন, বর্ধমানের চেম্বারে যেতে পারেন, বালিগঞ্জ, দমদম, বারাসাতের বাড়িতে ভালো ভালো প্যাকেজ আছে, খুব ভালো থাকবেন। বাস্তুর উপরও খুব সুন্দর সুন্দর জিনিস আছে। কিন্তু আমার কথা হচ্ছে আমার ক্লায়েন্টরা, আমার ভিউয়ার্সরা কেন রাত দিন পরমুখাপেক্ষী হবে? সেই জায়গা থেকেই বলছি বাস্তুর প্রক্রিয়াটা নিজেরা করুন। লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা খরচা করে বাস্তু সংস্কার করার দরকার নেই। আমি বলছি আপনারা ভালো থাকবেন। বাস্তু ভালো না থাকলে আয় হয় না, বাস্তু ভালো না থাকলে চাকরি ব্যবসা স্থান ভালো থাকে না, বাস্তু ভালো না থাকলে ছেলেমেয়েরা কথা শোনে না, পড়াশুনো করে না, বাস্তু ভালো না থাকলে বাড়ির মধ্যে ঝগড়া বাঁধে, বাস্তু ভালো না থাকলে জীবনে উন্নতি হয় না, বাড়িতে শুভ কাজ হয় না, অবিবাহিত মেয়েদের বিয়ে হয় না। সবটাই বাস্তু। বাস্তু ভালো না থাকলে অকারণে বাড়ির মধ্যে অশান্তি আর অসুখ বিসুখে ভরে যায়, প্রোগ্রেস হয় না, সুনাম পাওয়া যায় না। ভালো ফ্যামিলির আপনারা লোক, অথচ সেই ফ্যামিলির সন্তান হয়ে আপনি সুনাম পাচ্ছেন না। বাস্তুকে ভালো থাকতে হবে। টাকা থাকছে না, ঋণে জড়িয়ে পড়ছেন, তাহলে কি করব? আমার কাছে আসতে পারেন, আমি জিনিস দিতে পারি, দু তিন দিনে ভালো থাকবে, শুরু হয়ে যাবে আপনাদের টাকা, চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু আপনারা কিভাবে নিজেরা ভালো থাকবেন করে দেখুন, ভালো থাকতে বাধ্য। এটা শাস্ত্র বলে, এটা আমার ইচ্ছা, আমার মত, আমি প্রমাণ পেয়েছি। আপনারা ভালো লাগলে আমার প্রোগ্রাম দেখবেন, অনুষ্ঠান আমার মতো করে পালন করবেন, না হলে করবেন না। কেন এটা হচ্ছে সম্পূর্ণ বিশ্বাসের বিষয়, আমার দ্বারা প্রভাবিত হয়ে না, উপকার পেলে করবেন।
কি করতে হবে? বৃহস্পতিবার করতে পারেন শুক্লপক্ষের অথবা পূর্ণিমা তিথিতে। একটা লাল অথবা হলুদ কাপড় নিলেন, তার মধ্যে একটু আতর নিন, আতর লাগিয়ে নিতে পারেন, খুব ভালো হয়, অথবা একটু লাগিয়ে নিলেন আর আতরের ছোট শিশি ওর মধ্যে দিয়ে দিতে পারেন। পঞ্চগুড়ি চিনতে না পারলে দশকর্মায় চলে যান। পঞ্চশস্য আবারও বলছি, না পারলে দশকর্মায় চলে যান, এখানে পেয়ে যাবেন। সিদ্ধি খুব সামান্য, লবঙ্গ ফুলসহ খুব সামান্য, একটা পরিষ্কার সুন্দর এলাচ, দারচিনি, রান্না করতে বলিনি কিন্তু খবরদার, হ্যাঁ, সুন্দর করে এগুলোকে বেঁধে নিন, নিয়ে একটু ধূপকাঠি দিয়ে ওকে পুজো করুন, একটু মোমবাতি জ্বালান, আর একটা মন্ত্র আস্তে আস্তে বলছি, হ্যাঁ, দরকার পজ করে করে আস্তে আস্তে লিখে নিন। ওম হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। ওম হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। হয়রফলা দীর্ঘ অনুস্বর হ্রিং ক্লিং কয়লয় দীর্ঘি অনুস্বর ক্লিং, ওম হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। একটু সুন্দরভাবে করবেন, হ্যাঁ, তাড়াহুড়োর ব্যাপার নেই। ওম হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। আসলে আপনার এই যেন ভাইব্রেট হয় এবং ঈশ্বরের বুকে যে তার হৃদয়ে যে আঘাত করে, তাড়াহুড়োর ব্যাপার কিন্তু করবেন না, খুব ভালো উপকার পাবেন। কাজটা হয়ে গেল তো, এবার এরপরে বাড়ি উত্তর দিকে আপনি চলে গেলেন, বাড়ি আপনার বাড়ি উত্তর দিকে চলে গেলেন, ফ্ল্যাট হলে ফ্ল্যাটের উত্তর দিকে কোথাও ঝুলিয়ে দিন, আর উপকারটা বুঝুন, বাস্তু ঠিক হতে বাধ্য। আজ এই পর্যন্তই। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।